আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনি আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহ আপনাকেও ভালোবাসেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না বাসলে এমনি করেন আল্লাহ আল্লাহাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তা ফুল্লাহ আল্লাহ অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফাইনা নেতা আল্লাহ পাক বলেছেন ফাইনা তাযহাবুন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন সিজদা করেন ওয়াজুদ ওয়াক্তারিব সিজদা করেন নিকটে হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন আল্লাহর কাছে আল্লাহ পাক আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান করুন এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন লা তাখরা জেনা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প ইনন্নালিল্লাহু ওয়া ইন্না ইলাইহি আল্লাহ পাক আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতামাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাস আছেন একটা ছেলে একটা ঘাইরে মারা মেয়ের সাথে ফ্রেমিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যে যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক করতে দুজন দুজনকেই ভালোবাসা না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালালভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাহ্ কেমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন ওজা আই লা বেন একুম মাজ্জা ও তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে হৃদতা ভালোবাসা মহব্বত দান করবেন বল সুফান এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে ঐশ্বাচিক শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনি ইজ্জত হারাই ফেলে কখনো ফিরে পাবেন না অদ্ভুত বিষয়ে মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে একটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন দিন জেনা করছে আল্লাহ ভালো আল্লাহ পাকে আমাদের যুব সমাজকে হেদায়ত করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবীর নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায়ে তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা আয়াত মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষকে শোনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না এখানে প্রশান্তি এত এত বেশি মাত্রায় আসবে যার খবর যদি ওই পশ্চিমারা জানতো তাহলে আমার কলিজায় মেরে উড়িয়ে দিত কথা বুঝতে পারেন নাই আল্লাহর পথে চললে যে প্রশান্তিটা পাওয়া যায় এর খবর যদি ইসলামের শত্রু জানতো তাহলে মুসলিমদের কলিজায় যায় পারমানের গুমামা মাঠ তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে সেজদায় আছে নামাজে আছে তাহাজুদে আছে আল্লাহর জিকির আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আহ ইসলামকে আল্লাহ দিয়েছেন না তার কি বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ সঙ্গে নিয়ে সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতলয় যাচ্ছে তারপরে গুন্ডামি করবে জীবনটা উচ্ছৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাঁকা খেয়েছে ওখানে প্রশান্তই খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে একবারে দুজনের জীবন নষ্ট করে ফেলে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুজন নক্ষত্র ধরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আরো সে ছায়া ছায়া পেতো আর পেল না শয়তান সাকসিদ শয়তান জিতে গেল এই হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নাতের কথা বলতে গিয়ে আসলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ বা চেষ্টাটা যেন কবুল করেন আমি এরপর আসে সলাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাতগুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারত দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারলেন এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাহপাকে এই জন্য ফরজ করেছে যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরেও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাপা কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপটে দিবেন বলেন নাগজিল্লা শ্রোতা ওবা পরে দেখেন শ্রোতবার মধ্যে এটা আছে সম্পত্তি গলানো হবে গলে একটা সোনা তামা ব্রোঞ্জ এগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজকে এটা আজাব ভোগ করো না এটা সমাজের সাম্য বজায় রাখে গরিব আর ধনির মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা গরিবের হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের পিছু যে মানটা আছে জীবনযাত্রা এটা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রটি উপকার হয় না ব্যক্তি ব্যক্তিপর্য উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাগাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবে ইনশাল্লাহ আর অনেক মুসলিম আছি আমরা যারা সলাদ পরি জাকাত দেই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে কালিমা নামাজ রোজা হজ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাকাতকে পাঠাইছে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সহন তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লামা তকি ইসমানি একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ তাক আমাদের সবাইকে জাকাত দেয়া তৌফিক দান করুন আমিন এরপরে সমের কথা বলেছেন সম ইনশাল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহ আমাদের সবাইকে তিরিশটা সোম পুরো মাস সোম রাখার তৌফিক দান করুন আমিন এবং সমটা শুধু না খেয়ে থাকার আর থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু শ্রম এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয় নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা সম শুধু না খেয়ে থাকার নাম শ্রম নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গিবোধ করে সুদ খায় জিনা করে তাকে রোজা হবে হবে না আল্লাহ পাকে নিষেধ করে বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা কুচিবা আলিকুম সিয়াম কেমনাকুচি বা আল্লাহ্ দিন আমি কবলিকুম লাইল্লাহক তেত্যাক্ষণ উদ্দেশ্যটা কি লায় আল্লাহকুল তেরতে এখন আল্লাহ পাকের নিষেধ না ছাড়লে কি কেউ তাকেও অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কী তাকেও অবলম্বন করা আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা আল্লাহ পাকে আমাদেরকে সিয়াম রাখার মতো রাখাটা অভিজ্ঞান করুন রমদান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ছাড়া বেশি বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান সাজাকা করবেন জাগাতগুলো দিয়ে দিবেন রমদান মাসে তেয়ামুল লাইল করবেন তারাবির নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করে কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটির কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পূর্ণ ছিল এবং এই রমজান মাসে সবচেয়ে বেস্ট নেয়ামা হচ্ছে কোরান এই মাসে কি হয়েছে কোরান নাজিল হয়েছে কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেনাওয়াত করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেরাভত করবেন খতম দিবেন যারা আরও ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন করা যাবেন ইনশাল্লাহ আল্লাহবাক সবার আগে আমাকে অতবার আপনাদের সবাইকে তৌফিক দান করুন আমিন এবং দিনের জন্য তালিম করবেন ইমানের আলোচনা করবেন দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন ওসর দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন আল্লাহ মানে ইফতার একসাথে করবেন বাসায় সবাই একসাথে একসাথে ইফতার করবেন একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোট না দেখবে জাস্ট রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এই বড় থালে খাওয়া কিন্তু শুনল একটা বড় থাল যেখানে পরিবারের সবাই সদস্য মিলে খাবেন বাচ্চার কাছে ছোট ছোট বাচ্চারা দেখে দেখে বড় হবে যে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হারিয়ে দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দেবেন হারিয়ে দিবেন আম্মু তোমার বয়স যদিও রোজা ফরজ হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দেব রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে তাকুয়া নিয়ে আসবেন স্যার আমাদের মনে আছে আমরা যখন ছোটো রোজা ফরজ হয় নাই আমাদেরকে এভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকার চেয়ে বেশি ছিল স্যার আপনার টাকার মান দিন দিন কমবেই কারণ ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলো সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ চুষে খাচ্ছে যাই হোক ওই টপিকে আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতে হবে উৎসাহিত বোধ করতাম কয়টা রেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন আল্লাহ পাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় নিয়ে আমার ছিল আল্লাহ পাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানের তিরিশটা সম পুরো মাস রমজানের যাবতীয় কাদের সাথে আদায় করার তৌফিক ইনায়াত করুন আমিন আর সম্ভব হলে রমজান মাসে ওমরা করবে সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বোঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ পাক তৌফিক দান করুন সবাইকে আল্লাহ আমিন এরপরে আছে সামর্থ্য হলে হজের কথা আল্হাস টাইটেলের জন্য নয় মানুষ আমাকে আলহাস বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হজ আমাকে হাজি সাহেব বলবে এই জন্য হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিমী চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম আলী ইসলামের একত্রবাদের চেতনা আছে আরাফার মাঠে আপনি কেয়ামতের মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজারা আলী ইসলামের সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিক ডাকলো নিয়ে মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা দিচ্ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে এই চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের দেখলে হবে না এর পিছনে ভিতর একটা আধ্যাত্মিকতা থাকে রুহানিয়ার থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা তো কাজ আপনি দেখবেন হজের ইব্রাহিম আল ইসলামের সন্না হাজার আইল ইসলামের আত্মত্যাগ ইসমাইল আল ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয় আপনার ক্ষুদ্রত্ব আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে দিবে শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহাক তৌফিক দান করুন দোয়া করে আল্লাহাক সবাইকে জীবনে অন্তত একটা বার যেন হজ করার তৌফিক দান করেন আমি এটা প্রথম প্রশ্ন ছিল দ্বিতীয় প্রশ্ন তিনি করছেন কোন ব্যক্তি ওই যে ধবধবা সাদা জামা পরা ব্যক্তি মনে আছে না ভুলে গেছে সে কোথায় বসে আছে হ্যাঁ সামনে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে হাত কোথায় উরুর উপরে ওস্তাদের সামনে বসার আদব এটা ওস্তাদের সামনে বসার আদব দ্বিতীয় প্রশ্ন করছে ও এবার সেই ব্যক্তি বলছে সদাক আপনি সত্য বলেছেন এবার পাশে ছিলেন উমর রাদি আল্লাহ আনহু তিনি বলছেন আজিব নে আমরা অবাক হয়ে গেলাম ইয়াস আলুহু ওয়াই সদ্দিক সে নিজেই প্রশ্ন করলো নিজেই আবার সত্যায়ন করছে কে এই ব্যক্তি কারণ যে প্রশ্ন করে সে কি সত্যায়ন করতে পারে আপনি জানতে এসেছেন একটা বিষয় জানতে এসেছেন উত্তর পেলেন আপনি নিজেই বলছেন হ্যাঁ আপনি সত্য বলেছেন তার মানে আপনি আগে থেকে জানেন তাই না এবার দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি ইয়া ইয়াম্মেদ বলেন সাল্লাল্লাহ ইল্লাহ আখবির নি আইন ইমান আমাকে ইমান সম্পর্কে পড়ুক এখন নবী সাল্লাল্লাহ হয়ারি বলছেন আল ইমান ইমান হচ্ছে আইন মিনা বিল্লাহ তুমি বিশ্বাস করবে প্রথমত এক আল্লাহর প্রতি ও মেলাইকে তার ফেরেশতা মন্ডলীর প্রতি ওয়া কুচুবিহি সমস্ত আসমানি কিতাবের প্রতি ওয়া রুসুলিহি সমস্ত রবি রসুল প্রতি ওয়াল ইয়ামেন আখের পরকালের জীবনের প্রতি ছয় নম্বর ওয়ান মিনা বিলকদুরী খয়েরি এবং তুমি ইমান আনবে বিশ্বাস করবে তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টা বিষয়ের প্রতি মনে বিশ্বাস করবে মুখে স্বীকার করবে এবং কাজে বাস্তবায়ন করবে এর নাম হচ্ছে ঈমান মনে থাকবে কয়টা বিষয় ছয়টা এখানে একটা কথা আমি বলি আগেও বলেছি আবার বলছি এই ছয়টা বিষয় গায়েবের বিষয় এগুলোকে আপনি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন না পারবেন পারবেন না পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে ল্যাবরেটরিতে বসে কি আল্লাহ ফেরেশতা আসমানী কিতাব নবী রসুল পরকালে পরীক্ষা করা যায় যায় না এগুলো কিসের বিষয় গায়েবের বিষয় আলযীনা ইউমিনুনা বিলগাইব মুত্তাকিকরা যারা গায়েবে বিশ্বাস করে এদের জন্যই হচ্ছে আলিফ ল্যাম মিন দা'লিকাল কিতাব লা তো ইমানের ছয় পিলারকে তিনটা কাজ করতে হবে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন যারা শুধু বিশ্বাসটাকেই সবকিছু মনে করে এদেরকে বলা হয় মুরজিয়া বা শৈথিল্যবাদী আর যারা কাজ করতে গেলেই পান থেকে চুন খসলেই কাউকে কাফের বলে ফেলে এদেরকে বলা হয় খাওয়ারেজ বা হচ্ছে মাঝখানে ইমানের বেইজ হচ্ছে দুটো জিনিস মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি কাজে বাস্তবায়ন হচ্ছে ফুরুর বা শাখা কাজ করতে গিয়ে যদি আপনার ভুল হয় কবিরা করে ফেলেন আপনি কাফের হবেন না বরং ফাসেক বা জালেম হতে পারেন এবং কবিরাগুনা করে ফেললেই কাউকে হত্যা করা যায় নাই আর তবর দরজা কি আছে খোলা আছে এ হলো ইমান তারপরে তিনি আবার প্রশ্ন করছেন ইয়া মোহাম্মদ বলেন সাল্লাম আখবির এহসান আমাকে এহসান সম্পর্কে বলুন তখন নবী সাল্লাম বলছেন আল ইহসান এহসান হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ কথা বুঝতে খুব ডিফিকাল্ট কথাটা বলা সহজ আমল করা খুব ডিফিকাল্ট তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো ওয়াইল্লাম চাকুন তার ফাইন না হইয়া রাখ যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে এই কনসিয়াসনেস নাম হচ্ছে এহসান আত্মশুদ্ধি আল্লাহ কনশিয়াসনেস। যদি কারোর মধ্যে এহসান থাকে সে কি পাপ করতে পারবে কেউ যদি ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন প্রত্যেকটা কাজে ইবাদতে ব্যবসায় মোয়ামেলাতে সামাজিক বিষয় চাকরি বাকরি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স প্রত্যেকটা বিষয় যদি কেউ মনে করে আল্লাহ আমাকে দেখছেন তাহলে কি কারো পক্ষে পাপ করা সম্ভব এই চেতনাটা আল্লাপাক জাগ্রত করতে বলেছেন আল্লাপাক আমাদের সবাইকে আমলে দায় মহামেলাতে এহসান দান করুন আল্লাহ আমি আর এই এহসানের সাথে একটা শব্দ সম্পর্কিত এর নাম হচ্ছে তাকুয়া একটা আপনাদের এখানে সিবিচ আছে না সিবিচের মধ্যে কিছু কাচের টুকরা ফেলে দেওয়া হয়েছে ছোট্ট একটা জায়গায় সৈকতে কাচের কিছু টুকরা ফেলে দেওয়া হয়েছে আপনাকে বলা হলো এর উপর হাঁটেন এখন আপনি কিভাবে হাঁটবেন নর্মালি হাঁটবেন না পাগুলো ফেলে ফেলে খুব কেয়ারফুলি হাঁটবেন এই হাঁটাটা হচ্ছে তাকুয়া এই হাঁটাটার এক্সাম্পল হচ্ছে তাকুয়া মানে এই কাচের টুকরাগুলো হচ্ছে গোনা শয়তানের ট্র্যাপ ফাসাকে জুলুম অন্যায় অত্যাচার পাপ এখান থেকে বেঁচে বেঁচে আপনাকে পা ফেলতে হবে এর নাম তাকুয়া কখন ফেলা সম্ভব হবে যখন আমি ফিল করব আল্লাহ আমাকে দেখছেন এই কনসিয়াসনেস থাকলে এটা হবে না টেবিলের তল দিয়ে আপনি ঘুষ দিচ্ছেন যে নিচ্ছে সে যদি ওই সময় চিন্তা করে আল্লাহ আমাকে দেখছেন নিতে পারবে ব্যবসা করছেন মাপে ওজন কেউ দেখছে না কাস্টমার দেখে নাই আপনি দেখছেন বুঝতে পারছেন আপনি ওই সময় চিন্তা করেন যে আল্লাহ আমাকে দেখছেন এ দেখে নাই আপনি কি কম দিতে পারবেন পারবেন না বনের সম্পত্তি আপনি সিস্টেম করে নিতে পারেন বোন শিক্ষিত না বোঝে না আপনি চিন্তা করছেন আল্লাহ তো আমাকে দেখছেন পারবেন নিতে প্রতিটা কাজ যদি এতটুকু মানুষ ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন আপনি পারবেন না করতে এর পরেও যদি পাপ হয়ে যায় দেন দেন তবা করে ফিরে আসতে হবে আল্লাহ পাক সবাইকে তাকে অবলম্বন করে তৌফিক এনায় করুন এটা তিন নম্বর প্রশ্ন ছিল চার নম্বর ছিল ইয়া মোহাম্মদ সাল আলী আকবির আইনি সাহ আমাকে কেয়ামত সম্পর্কে বলুক কেয়ামত সম্পর্কে বলুন নবী সাল্লাম বলছেন মাল মাস উলু আনহা বি আলামিনা সাইল এই বিষয়ে প্রশ্নকারী এবং উত্তরদাতা উভয়ের জ্ঞানী সমান প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতা বেশি জানে না মানে এই বিষয়ের চূড়ান্ত জ্ঞান আল্লাহ ছাড়া কারো জানা নাই কবে কোন সালে কোন ডেটে কিবারে বারে কেমত হবে কেউ বলতে পারবে কেউ পারবে না প্রশ্ন করলেন এই ব্যক্তি এবং চারটা মৌলিক প্রশ্নের একটা তিনি করলেন কেমত কবে হবে চারটা মৌলিক প্রশ্নের একটা হচ্ছে কেয়ামত কবে হবে তাহলে কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা আসলে নিছক কোন জ্ঞান নয় তাই না কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা কিন্তু অহেতু কোনো জ্ঞান চর্চা নয় এবং চারটা মৌলিক প্রশ্নের একটা করা হয়েছে কেয়ামত কবে হবে যদি আপনি সবগুলোকে ভাগ করেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এই প্রশ্নটা কথা বুঝতে পারছেন এটা পঁচিশ পার্সেন্ট এবার নাবিসাম বললেন আমি জানি না মাল মাসুল আনহা বি আলাম সাইল তারপরে তিনি আবার প্রশ্ন করলেন ফখবরনি عنا তাহলে আমাদেরকে কে আমাদের কিছু আলামত বলে দিন আবার প্রশ্ন করা কি দরকার ছিল যখন নবীজি বললেন আমি জানি না যদি বিষয়টা গুরুত্বপূর্ণ না হয় থাকে যদি বিষয়টা গুরুত্বপূর্ণ না হয়ে থাকে আবার কাউন্টার প্রশ্ন করার কি দরকার ছিল কেন আবার প্রশ্ন করলেন তাহলে আলামত বলে দিন এবার নবীজি বলছেন দুটো আলামত কয়টা বলছেন হাদিসে দুটো একটা হচ্ছে আনতালিদাল আমাতু রব্বতহা যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিতেছে মানে একবার ব্যাখ্যা করেছি সমাজের ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ডটা উল্টে যাবে হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে মানুষ হালালকে হারাম করবে হালাম হারামকে হালাল করবে ন্যায়কে অন্যায় বানাবে অন্যায়কে ন্যায় বানাবে সত্যকে মিথ্যা বানাবে মিথ্যাকে সত্য বানাবে মানদণ্ড উল্টে যাবে এবং এগুলো পড়া করবে না মানুষ আরেকটা ব্যাখ্যা হচ্ছে সত্যিকার অর্থেই দাসী মনিপকে জন্ম দিতে পারে এটা জলজান্ত এক্সাম্পল এখনকার সিঙ্গাপুর ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে এবং সুদের কারণে এমন একটা অবস্থা মুখোমুখি হয়েছে বিশ্ব যে অনেক ক্ষেত্রে মেয়েরা সন্তান জন্ম দেওয়ার সময় পাচ্ছে না ফুরসত নাই সন্তান জন্ম দেওয়াটাকে তারা এখন পিছিয়ে পড়া বলছে অনেক কান্ট্রিতেই শেষে কি হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় এবং তাদের গর্ভটাকে ভাড়া নেওয়া হয় এই গর্ভের মধ্যে স্পান ইনজেক্ট করা হয় জাইকোর্ড গঠন করে বাচ্চা কনসেপ্ট করে বুঝতে পারছেন গর্ভ ভাড়া নিয়েছে নিয়ে তার শুক্রাণু সেখানে পুশ করেছে নয় মাস এখানে বাচ্চাটা বড় হবে এই নয় মাস এই দরিদ্র মেয়েটাকে অনেক খাওয়ানো হবে পরানো হবে সুন্দর সুন্দর কাপড় দেওয়া হবে ভালো মন্দ খাওয়ানো হবে কারণ ওই সন্তানটার ভালোর জন্য এবার যখন বাচ্চাটা প্রসব হয়ে যাবে বাচ্চাটা সে দিয়ে সে রিলিস সে খালাস ও ডলার নিয়ে চলে যাবে সন্তান জন্ম দেওয়ার বিনিময়ে দশ হাজার ডলার বিশ হাজার ডলার পঞ্চাশ হাজার ডলার এই যে গর্ব ভাড়া নিয়ে হয়েছে এই যে বাচ্চাটা হলো এই বাচ্চাটাকে আর মালিকের দাসী তার মনিবকে জন্ম দিল হাদিস বাস্তব এই ব্যাখ্যাটা আজকে থেকে চোদ্দশো বছর আগে করা সম্ভব ছিল না কথা বুঝতে পারছেন না এই ব্যাখ্যাটা এখনকার বিশ্বাস আপনি করতে পারবেন এই জন্য কোরআন সুন্নাকে নিয়ে খালি লিটারালি পড়লে হবে না যুগের সাথে মেলাতে তো হবে যুগের সাথে যদি আমি না মেলাই তাহলে কোরআন সুন্নাকে দিয়ে যুগ জিজ্ঞাসা জবাব বের করতে পারবো না এই ব্যাখ্যাটা আপনি আজকে থেকে একশো বছর আগে করতে পারতেন না কিন্তু এখন পারবেন সত্যিকার অর্থেই দাসী তার মনিকে জন্ম দিচ্ছে এখন এই বিশ্বে নবীজিতা বলেছিলেন আঞ্চালিতা যখন দাসী তার মনিককে জন্ম দিবে আরেকটা বলেছেন ওয়ান চাওয়াল হ্যাঁ রিয়া স্যায় ই অথবা বলিউডার ফিল্ফুনিয়ান যখন তুমি দেখবে সমাজের মাইন্ড করবেন না যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর রাখাল শ্রেণীর নগ্ন পদের খালি পায়ের নগ্ন গায়ের মানে গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই এমন শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে ফান্তাজির সাহা কে অপেক্ষা করতে থাকবে আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে